তো প্রিয় ছাত্রছাত্রী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা বাড়ানো নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওতে। স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের স্কিমের টাকা কিন্তু বাড়ানো হলো। তো এই স্কিমে কত টাকা বাড়ানো হলো, কবে থেকে এই টাকা তোমরা পাবে, হাতে পাবে এবং সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কত টাকা বাড়ানো হলো এবং কবে থেকে টাকা পাওয়া যাবে, কি বলা হয়েছে, সমস্ত কিছু তথ্য জেনে নেব। চলো দেখে নিই। দেখো, এই ব্যাপারে যে আপডেট বলা হয়েছে তা হলো SVMCM Swami Vivekananda Merit cum Mean Scholarship Fund budget increase for 2024, new update from Finance Department of Higher Education, Department of Bikash Bhavan. তো রাজ্যের মেধাশ্রী যারা মেধাবী পড়ুয়া রয়েছেন তাদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার একাধিক প্রকল্প কিন্তু চালু করেছে, যার মধ্যে তোমরা জানো কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সহ আরও একাধিক প্রকল্প, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপ। আর্থিকভাবে দুর্বল পরিবারের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে এই স্কলারশিপ কিন্তু চালু করেছে রাজ্য সরকার। তো মাধ্যমিকের পর থেকে উচ্চশিক্ষার জন্য পড়ুয়াদের আর্থিকভাবে সহায়তা প্রদানের জন্য স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপ চালু করা হয়েছে। মেধার ভিত্তিতে ছাত্রছাত্রীদের এই স্কলারশিপের মাধ্যমে পড়াশোনার খরচ কিন্তু প্রদান করা হয়। এবার এই স্কলারশিপের বাজেটে আরও বাড়ানো হলো, রাজ্য সরকার বাড়িয়ে দিলেন টাকা। এর ফলে আরও বেশি সংখ্যক পড়ুয়া কিন্তু উপকৃত হবে। তো 2023-24 শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের বাজেট সূত্র মারফত জানা যাচ্ছে যে গতবারের তুলনায় এবছর অর্থাৎ 2023-24 আর্থিক বর্ষে এই স্কলারশিপের বাজেট বাড়িয়েছে রাজ্য সরকার। চলতি অর্থবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের বাজেট 1500 কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই কিন্তু এই বাজেট বাড়ানো হয়েছে, টাকা বাড়ানো হয়েছে। তো টাকা কবে থেকে পাবে ছাত্রছাত্রীরা? স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের মাধ্যমে প্রত্যেক বছর পড়ুয়াদের বৃত্তি প্রদান করা হয় এবং চলতি শিক্ষাবর্ষে এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চলছে, আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে আবেদন প্রক্রিয়া। তো এছাড়াও পড়ুয়াদের যারা আবেদন করেছিলেন স্কলারশিপে তারাও কিন্তু অলরেডি টাকা পাওয়া শুরু করে দিয়েছে। অনেকের কিন্তু অ্যাওয়েটিং রেসপন্সে রয়েছে, অনেকে ভেরিফাইড এখনও হয়নি এবং অনেকের ফর্ম ফিল আপ কিন্তু চলছে। তো সকল ছাত্রছাত্রীরা আগামী মার্চের মধ্যে সমস্ত টাকা কিন্তু পেয়ে যাবে বলে ঘোষণা করা হয়েছে। তো প্রত্যেক বছর এই স্কলারশিপের মাধ্যমে বৃত্তি প্রদান করা হয়। তো এখানে একদম নতুনরা যারা আবেদন করতে পারে তার সঙ্গে রিনিউয়ালও করা যায়। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট থেকে শুরু করে পলিটেকনিক, মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভাগের যে পড়ুয়া রয়েছেন তারাও কিন্তু স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে তাদেরকে। তো এখানে পড়ুয়াদের প্রত্যেক বছর 12,000 থেকে 60,000 টাকা পর্যন্ত বৃত্তি প্রদান করা হয় এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে 96,000 টাকা পর্যন্ত দেওয়া হয়, তোমরা জানো। তো বিগত বছরগুলোতে এই স্কলারশিপের বাজেট কেমন ছিল এক ঝলক দেখে নিই।
তো এই স্কলারশিপের আবেদন করতে গেলে 75% নম্বর ছিল বাধ্যতামূলক আগে, কিন্তু 2 বছর আগে এই কমিয়ে 60% করা হয়েছে। অর্থাৎ যারা 60% নম্বর পাবে তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো পড়ুয়ারা স্কলারশিপে আবেদন করছে এবং 2021-22 সালে স্কলারশিপের জন্য 1100 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। 2023, 22-23 শিক্ষাবর্ষে 300 কোটি টাকা বাড়িয়ে 1400 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এবার আরও 2023-24 অর্থবর্ষে 100 কোটি টাকা বাড়িয়ে 1500 কোটি টাকা করা হলো। এর ফলে আরও লাভবান হতে চলেছে স্বামী বিবেকানন্দ merit cum means scholarship পাওয়া ছাত্রছাত্রীরা। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবে এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।